পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, সকালবেলা কবুতরগুলো ছাড়বো প্রায় 9টার কাছাকাছি। ওয়েদার এখনও পরিষ্কার হয় নাই, আকাশের অবস্থা খুব খারাপ। কবুতরগুলো ছাড়বো এখন, একটু ছাড়ার একটা দৃশ্য আপনাদের দেখাবো। এবার ছাড়ো তো। ওরা এই দেখেন কি দৃশ্যটা, সেই আনন্দ, পুরো এলাকায় একবারে আলোকিত, বাতাস, ঠান্ডা বাতাস দিচ্ছে। আরো কিছু আছে, এই যে লক্ষা বাড়াইছে, এই লক্ষা বাড়াইছে। লক্ষা গেলে একটু উড়াইতে পারে কম, ফ্যান্সি আইটেম কবুতর উড়াইতে পারে কম, এই জন্য লেট করে বাড়ালো। আরও লক্ষা আছে, ভিতরে কবুতর থাকলে বের করে দাও। আর ওই একটা খাঁচার মধ্যে কবুতর কে ওটা অসুস্থ, ওই মুরগি খাঁচায়। এই যে ডিমের খোসা, এই ডিমের খোসার একটা ভিডিও করছিলাম। ডিমের খোসাটা খুব পুষ্টিকর খাবার। ডিমের খোসা অবশ্য কবুতর খেয়ে ফেলবো এখনই, এখনই খেয়ে ফেলবো। এই যে দেখছেন ডিমের খোসা, প্রচুর ডিমের খোসা। ডিমের খোসা গিরিট তৈরি করে, ডিমের খোসা দিয়ে গিরিট তৈরি করে খাওয়ায়। তো ওদেরকে আপাতত খাবার না থাকার কারণে ধান খাওয়াচ্ছি, ধান খাওয়া ঠিক না। হ্যাঁ, ওই যে ডিমের খোসা, এই যে ডিমের খোসা, ডিমের খোসাটা অবশ্য ভালো। ডিমের খোসা এগুলাই ওরা নিজেরাই খাবে, একটু পরেই খাবে। এখন সকালবেলা ক্ষুধা লাগছে, ক্ষুধা চড়ে এখন খাচ্ছে ধান। ধানের সাথে ডিমের খোসাও খাবে। ওই যে একটা কবুতর ড্রামের ভিতরে ঢুকছে খাওয়ার জন্য। এই কবুতর কো আর কো? হ্যাঁ, বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর। কবুতর এই কটা আর কো, এই কটাই। কবুতরগুলো কমে গেছে দর্শক, আস্তে আস্তে আরো কমবে। কয়টা থাকে থাক, অনেকগুলো কবুতর কমে গেছে। কোথাও গেছে নাকি? বোম্বাই এসে দুইটা, ঠিক আছে। সিরাজি, সিরাজি কটা ছিল? খাতায় নোট করা ছিল না?
ওই যে ধান গলা বাড়ছে, ওই যে কবুতরটা ধান গলায় বাড়ছে, দেখছো? ধান খাওয়া ঠিক না, ওই যে কবুতরটা গলায় বাড়ছে ধান। এটা খাওয়া তো মানে খাওয়া অভ্যস্ত না। এই যে গলায় বাড়ছে ধান,
পানি ফেলাবে, পানি ফেলাবে।
হ্যাঁ, এর মুখটা হা করে রয়েছে, এরা আবার খাইতেছে, এই যে খাইতেছে আবার। এই কবুতরটা, সেই কবুতরটা ধান গলায় বাড়ছে। এই যে ধান মুখে সে গিলতে পারতেছে না। কবুতরটা সুন্দর, ওর চোখের ইটা কত সুন্দর। হ্যাঁ, ধরতে পারলে দেখাইতাম দর্শকদের, ধরতে পারলাম না। কবুতরগুলো আজকে একটা হিসাব বের করবেন, হ্যাঁ, কত পিস আছে দর্শকদের একটু বলবো, কত পিস কবুতর আছে। দাও আরো বার করে দাও, ধরো হাতে ধরো, হ্যাঁ বের করে দাও, বের করে দাও, খাক। ধান কি পেটে আছে? আছে আছে, একটু আছে। হ্যাঁ হ্যাঁ,
ওরা
ওটা বাচ্চা তো, হুম, ওটা বাচ্চা তো এই জন্য।
এদিকে উড় পর্যন্ত উড়ে
আর ওই নতুন কবুতরটা কই? নতুন যেটা ও আছে, এই যে আছে, ওটা যায় নাই না। কবুতরটা আজকে 3 দিন ধরে রয়েছে, কবুতরটা এখনো যায় নাই। কবুতরটা যে কবে যাবে এটা নেওয়ার জন্য কেউ আসেও না, কোনো খোঁজও করে না।
রাস্তা রাস্তা যায় না।
কবুতর সাইজে ছোট, সাইজে ছোট, আমাদের এই কবুতরের 7 দিন বা 10 দিনের বাচ্চার মতো লাগে, এত ছোট কবুতর। এই কারণে মানুষের চাহিদা নেই, বা কোন জায়গায় চলে আসছে বা কোন জায়গা কোথার থেকে আসছে কেউ বলার সুযোগ নাই। মুরগি খেয়ে দাও, আর খাবারগুলো আর একটু বেশি বেশি দাও, যত পেট ভরুক, বেশি করে পেট ভরুক, তারা সুস্থ থাকে, যাতে কোনো সমস্যা না হয়, সবাই যাতে সুস্থ থাকে খায়। ধানটা খাইলে অবশ্য ক্ষতি করে না, তারপরে খাওয়াটা ঠিক নাই। যে কবুতরটা এইমাত্র ডিমের খোসা খাইলো, ডিমের খোসাটা অবশ্য ভেঙে দিতে হবে, পুরা ধরে খেতে পারে না, একটু গুঁড়ো করে দিলে সবচেয়ে ভালো হয়। হ্যাঁ খাও খাও। শরীরে যে পাখা এত বড়, আমার এই জায়গায় বাড়ি দিয়ে গেলাম।
হালকা হয়ে যায়।
ডিমের খোসাটা ভেঙে দিচ্ছি, ডিমের খোসাটা ভেঙে দিলে খাচ্ছে এরা। ডিম খোসাটা খাওয়া ভালো ওদের জন্য। ওদের খাওয়াইতে হবে পোড়া মাটি, যে পাকঘরে যে চুলার মধ্যে যে পোড়ামাটি থাকে, এই পোড়ামাটিটা খাওয়াইতে পারলে ভালো। কোনো রোগবালাই তাদেরকে ক্ষতি করতে পারে না, আক্রমণ করতে পারে না। এই ডিমের খোসাটা এতক্ষণ ভেঙে দিলাম, মোটামুটি অনেকে খেয়ে ফেলছে, অনেকে খায় নাই। কবুতর ঘরটা এখনও কাজ শুরু করি নাই, কুয়াশা ওটার খুব খারাপ অবস্থা, খারাপ থাকার কারণে কাজগুলো সম্পূর্ণ করতে পারতাছি না, একটু সময় লাগবে। এই সপ্তাহের মধ্যে ঠিক করার কথা, করতে পারি নাই। কবুতরগুলো অনেকগুলোই জোড়া তারা নিজেরাই নিছে, ব্রিডিং করতেছে। দেখলাম গতকাল দিয়ে জোড়া ব্রিডিং করছে। ওরা শিগগিরই ডিম পাড়া চলে আসবে। এই কবুতরটা কেবল ওই যে ডিমের খোসা খাইলো, এই দেখেন, দেখতে পাচ্ছেন, ঠকে ওঠাইতে পারে না, হ্যাঁ ঠকে তুলতে পারে না। এই যে দেখেন, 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 ঠকে তুলতে পারে না। এই যে খাইছে, এই যে খাইছে, এই যে খাইছে, এই যে খাইছে, এই যে ডিমের খোসাটা খেয়ে নিল। আর একটু খাবার দাও, দাও একটু খাবার দাও। কি খাবার নাই? কেন খাবার নাই? কি খাবার চাও? আমার কাছে জিজ্ঞাসা করার জন্য আসছে দুইটা সিরাজি, হ্যাঁ, আর একটা কবুতর আছে আমার হাতে চলে আসছে, আর একটা আছে। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ দিলাম। আসসালামু আলাইকুম।